আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি লালমনিরহাট জেলার মোগলহাট ইউনিয়ন। মোগলহাট ইউনিয়নের পাশে ধরলা নদীর পরিস্থিতি আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এখানে দেখেন কি অবস্থা। মোগলহাটের একদম পাশেই, মোগলহাট কিন্তু লালমনিরহাট সদরেই পড়ছে এবং লালমনিরহাট জেলার পাশেই একটা ইউনিয়ন, পাশের একটা ইউনিয়ন। এই যে এখানে শত শত হাজার হাজার শত শত বিঘা জমি ধরলা দখল করে নিয়ে আসে। ভাঙন রোধ করার জন্য এখানে দেখেন এই যে বোল্ডার ফেলায় ফেলায় রাখছে, তারপরেও কিন্তু ভাঙন সেভাবে রোধ হয়নি, এখনো ব্যাপকভাবেই ভাঙছে। যে দেখা যাচ্ছে সাইডে কিন্তু গ্রাম, এবং এদিকে সবচেয়ে বেশি দেখলাম যে সবজির আবাদ বেশি হয় মোটামুটি। এই যে দেখেন শত শত হাজার হাজার একর জমি ধরলা দখল করে নিয়ে আসে। যাই হোক, আপনারা দেখতেই থাকুন, আমি সামনের দিকে যাচ্ছি, আরো অসাধারণ কিছু আমি আপনাদেরকে দৃশ্য দেখাবো। ফেসবুক থেকে দেখলে ফলো দিন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করুন। এখানে ভাঙন রোধ করার জন্য মোটামুটি অনেক চেষ্টা চালাইছিল, যেটা আমি এখানে এসে দেখতে পারলাম। অনেক বোল্ডার ফেলাইছিল এবং ভাঙন রোধ করার জন্য অনেক পদক্ষেপও মোটামুটি নেওয়া হয়েছিল ইতিমধ্যে, কিন্তু কোনো কাজ হয়নি। দেখা যাচ্ছে যে হয়তোবা সিম্পলভাবে নিছে, যে বোল্ডার টোল্ডার ফেলাইছে, কিন্তু ভাঙন রোধ হয় নাই, এখনও ভাঙতেছে। এই যে দেখেন পাশেই কিন্তু গ্রামগুলো দেখা যাচ্ছে, এই যে এগুলো সব গ্রাম, এগুলোতে সবাই বাড়িঘর আছে। হয়তোবা এভাবে ভাঙতেই থাকলে এদের এখানে থাকা হবে না। এবং প্রচুর চর পড়ে আছে। আমরা আসলে জানি যে তিস্তার ভয়াবহ অবস্থা, আসলে তিস্তা বাদেও যে ধরলারও ভয়াবহ অবস্থা। ধরলাও মানুষকে নিঃস্ব করছে, শত শত মানুষকে নিঃস্ব করছে, ফকির বানায় ফেলছে। যাই হোক, আমরা সামনের দিকে একটু আগাই, সামনের পরিস্থিতিটা একটু দেখবো আমরা। এই যে এইখানে একটা বাড়ি দেখতে পাচ্ছি, একদম ধরলা নদীর একদম কাছেই, যেটাকে বলা হয় যে নদীর উপরেই আর কি বাড়িটা, ধরলা নদীর উপরেই বাড়িটা। যাই হোক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাইকে ভয়াবহ পরিস্থিতির হাত থেকে আল্লাহ রক্ষা রাখুক, রক্ষা করুক। তবে এখানকার দৃশ্যগুলো কিন্তু অসাধারণ।
দেখার মতো একটা জায়গা। কিন্তু যখন এখানে এসে দেখা যায় যে এই ধরলা অনেক মানুষকে নিঃস্ব করে দিছে, অনেক মানুষের ভিটা বাড়ি পর্যন্ত এখানে নিয়ে নিছে। ধরলার এমন হিস্টোরি অনেক আছে, শত শত হিস্টোরি আছে, যেখানে দেখতে পারবেন যে অনেকের অনেক জমাজমি ছিল, শত শত জমি ছিল। এখন যে ওরা থাকবে, এই থাকার মতো একটা জায়গা নেই, এরকম পরিস্থিতি অ্যাভেলেবেল ধরলার মানুষের। যাই হোক, ওই যে সামনে দেখছেন যে একটা নদী, কি একটা দোকান মনে হয়, পাশেই বাড়ি। এটা একদম দেখবেন যে নদীর কাছারের উপরেই। আমি সামনে যাচ্ছি, আমি আপনাকে আপনাদেরকে সামনের পরিস্থিতিটা কি একটু দেখাবো, আপনারা দেখতেই থাকুন। সামনে আমরা যাচ্ছি, সামনের পরিস্থিতিটা আপনাদেরকে সুন্দর মতো দেখাবো। যে একটা মসজিদ দেখা যাচ্ছে, মসজিদটাও তো হয়তো বা এই যে দেখেন বেশি দূর ডিস্টেন্স না, কিন্তু একদম ধরলার ধরলার একদম কাছেই। হয়তোবা যদি ভাঙন রোধ না হয় কিছুদিনের মধ্যে এই মসজিদটাও সারাতে সারা লাগবে, ভেঙে যেতে পারে। দেখেন ওই যে সামনে দেখেন, চোখ যতদূর যায় শত শত জমি দেখেন কিভাবে ধরলা দখল করে গেছে। দেখেন এই যে দেখেন পরিস্থিতি কত ভয়াবহ। ভাই, আসলে যারা নদীর পাশাপাশি থাকেন না তারা কিন্তু বুঝবেন না এই যে ধরলার মানুষের যে কি কষ্ট। যেমন যখন বন্যা হয় বা যখন ভাঙা শুরু হয়, যেমন এইদিকে মোটামুটিভাবে ভাঙন রোধ করার জন্য কঠিনভাবে বাঁধ তৈরি হচ্ছে।